নমস্কার বন্ধুরা, অনেকদিন পর বিকেলবেলা আসলাম মাঠে। বিকেলবেলা তেমন কোনো কাজ থাকে না, আবার বিকেলে এখন মাঠে কাজ বাজ শুরু হয়েছে। এদিকে শসা গাছগুলো এত ভালো শসা গাছ আমাকে, কিন্তু শসা হচ্ছে না, একদম রাজার মতো শসা গাছ। গাছ দেখলে মন ভরে যায়, কিন্তু এবছর শসা গাছে এই জমিটা একদম মার হয়ে গেল। এদিকে মাছদা শসা তুলতেছে, বৌদি শসা তুলতেছে। মাছদা কিরম শসা হচ্ছে?
শসা ভাই হয় নাই না, এই তিনটে শসা তো তুলছি এক বেলিতে ঘুরে ঘুরে
শসা হয় নাই না? এক বেলিতেই তিনটে, এক বেলিতে এই জমিটা পুরো মার হয়ে গেল।
মারিগুলো হবে।
বৌদি খালি শসাই তুলতেছে না উস্তেও তুলতেছে এখন?
হ্যাঁ, না ভাই, খালি শসাই তুলতেছি।
মা ফল হলো না এবছর,
না গো ভাই, ফল হলো না। গাছ কত সুন্দর দেখো, কিন্তু গাছে ফলই না। এই দেখো, ওই মাথার থেকে তুলে আসলাম, এই কটা মাল হলো।
একদম লস হয়ে গেল এই বীজটা।
না, আর জমিতে যদি মাল তুলতে এসে, ফসল তুলতে এসে যদি ফসল ভালো না হয়, তাহলে কি মন ভালো লাগে বলো? আর তুলতেও ভালো লাগে না, কিন্তু কি করবো, তুলতে তো হবেই।
সেটা তো ঠিকই। যা হচ্ছে ওই কটাই তুলতে হবে।
হ্যাঁ, যা হচ্ছে ওই কটাই তুলতে হবে।
জমিটা একদম মানে কি কমু, এই বছর পুরো লস হয়ে গেল এই জমিটা। এত সুন্দর গাছ আছে, এই যা গাছ আছে এই গাছে যদি একটা করে ফল পাওয়া যেত তবে এই জমিটা কিছু না হলে পরেও 1 কুইন্টাল করে শশা হইতো, কিন্তু হলো না এই বছর শশা। ভেন্ডি তোলা আছে নাকি?
আরে ভাই ভেন্ডি তোলা হচ্ছি, ভেন্ডি রোগ পোকায়, ভেন্ডি জিনিসটা এমনই জিনিস, পোকায় একটু চাটন দিলে পরে সেই ভেন্ডিটা বেঁকা হয়ে যায়।
রোগ লেগে গেছে।
তো ওই জন্য এক চুটে বাইছে নিচ্ছি মাঠের থেকেই, যাতে বাড়িতে যাওয়ার বাসাবাসি না করতে হয়।
বড় ব্যাগে করতালি না, এটা তো তোর কিছু।
কালকে তেল দিছি, এরপরে আর পোকা চাটন দেওয়ার মতন থাকবে না। ভেন্ডিতে লেদা পোকাটা হয়েছে খুব খারাপ জিনিস। লেদা পোকা ভেন্ডি একটু পরে একটু কোনো রকম ইয়ে করলে পরেই ভেন্ডিটা বেঁকা হয়ে যাবে। ভেন্ডি বেঁকা ভেন্ডির কোনো মূল্য নাই। ওই জন্য তেল দিছি কালকে, এখন তুলতেছি দেখি কতটি হয়। আর একটু কয় নাই এখনো।
আমার তো একদম নতুন জমি তাই না?
হ্যাঁ, এই প্রথমে 2-3 তোলা হচ্ছে, 2 তোলা, এরপরে হয়তো একটু বেশি হবে।
গাছ মোটামুটি ঠিকই আছে না দা?
গাছ যা আছে গাছ তো বেশি হয়ে গেছে এখন।
বেশি হয়ে গেছে,
হ্যাঁ, ভেন্ডি গাছে বেশি দামাইলে পরে সেই ভেন্ডিতে ফলন হয় না। ভেন্ডি গাছ একটু রোগা রোগা হইতে হবে, তাইলে পরে ফলটা টিকবে, ফুলটা।
তাহলে পরে বেশি ফল হবে।
আর বেশি গাছ যত ভেন্ডি গাছ দামাবে ফুল টিকবে না, সব জালি খসে পড়ে যাবে। ভেন্ডি গাছ রোগা রোগাই সব থেকে ফলন বেশি হয়, সেই জন্য ভেন্ডিতে সার কম লাগে।
দুই একটা করে ধরছে না দা? গাছে ফুল জালি অনেক ভালো রয়েছে না?
ফুল জালি আছে, এই তো নতুন ক্ষেত, তো এই তো সবে শুরু হয়েছে। যা গাছ আছে প্রত্যেকটা গাছে একটা করে ভেন্ডি হলে পরে এই জায়গাটা মোটামুটি 40 কেজি 50 কেজি করে ভেন্ডি হবে।
2-3 কাটা জমি নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে একটা করে ভেন্ডি হলে পরে যাবে। এখন বিকেলবেলার এই কাজটা হয়েছে বিকেলবেলার কাজ।
জালি দেখা যায় দুই একটা।
আর জালি তো আছেই ভাই, এই যে হ্যাঁ, এগুলো ফুল ফুটবে, তারপর জালি ইয়ে করা হবে।
এই যে সব ভেন্ডির জালি নাকি?
ভেন্ডিটা তুলতে হবে এখন, তুলে শেষ করতে হবে।
হ্যাঁ।
মা কি তুমি কি নিচে ঝিঙাটা কাটতেছো নাকি?
আমি মাটির ঝিঙেটা কাটি, আর তোমার দাদা বৌদি এসে ওই যে মাথার ঝিঙেটা কাটবে না।
বাবাই
তোমার বাবা ওই যে উচ্ছে করে ছিঁড়তেছে, প্রথম ছিঁড়তেছে।
বিকেলবেলা তো সবারই কাজ হয়েছে। মাটি ঝিঙে,
সবজি করলে তো বাবা কাজ করতেই হবে, তাই না? হ্যাঁ বাবা, এই যে
মাটি ঝিঙের সাইজ তো ভালোই সাইজ।
ভালো হয়েছে সাইজটা।
এই গাছটা একটু বাড়বে না?
হ্যাঁ, গাছ তো ঘিরে দেবে মাটি। এই যে সব সাইজ হয়েছে।
এই দেখো গো মা, একটা রাখ কেটেছে ওই জায়গায়, তুমি দেখো না চোখে।
সত্যি বাবা, ওইদিকে গেছি দেখিনি,
এই দেখো গাছের ভিতরে রয়েছে, দেখছো কত বড় একটা ঝিঙে,
বড় বড় হয়েছে ঝিঙে। মাটির ঝিঙে যে এত বড় হয় বাবা, দেখো
তুমি দেখতেই পাও না?
না। এই ঝিঙেটা এইদিকে আসবো তো দেখতে, ওই দিক দেখেছি তো দেখতে পাইনি আমি।
ঘাস হয়েছে না দুই একটা?
মাটিতে তো ঘাস হবেই বাবা।
এই যে এই জায়গায় একটা রয়েছে মা, এই যে,
কই তোমার বাবা দিবে না, আমার বকা।
এই যে রয়েছে একটা। কিরম ঝিঙে কাটতেছে মা? এই যে, এই যে কত বড় একটা,
আমি ঝিঙে কাটবো না, থাকুক না বাবা, গাল দেবো না।
দেখছো কত বড় একটা ঝিঙে রয়ে গেছে।
একটা ঝিঙেই তো 250 নাকি? না 500 হয়ে যাবে।
হুম হুম ভালো করে দেখে দেখে কাটো মা।
মুকুল দেখো আমাদের ঝিঙে, মাটির ঝিঙে। না, এটা তো মাটিরই। হ্যাঁ
তুমি কাটে চলে গেছো নাকি ওই লাইনটা?
হ্যাঁ, কাটে চলে গেছি, দেখতে পারি নাই বাবা।
টাইম লাগবে মাটি ঝিঙাটা, ওই জন্য মাটিটা তাড়াতাড়ি কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ, টাইম লাগে। আর মাছা তো ঝুলে থাকে না, দেখা যায়। আমি ওই জন্য তোমার বৌদির বললাম কি, তাহলে আমি মাটিগুলো আস্তে আস্তে কাটি, আর তুমি আর অধিবাসী তারপর মাচা ঝিঙে কাটে নে। কয় কাকিমা তাহলে তাই করো, দেখে ভরি।
কি করা আছে দেখাতে তুই?
আরে না, আইছি তো জল দিতে, জলই পাই না। জল গিয়ে লাগাইছে, কটা লাগাইছে, আমি জলই পাই না। গাছগুলোর অবস্থা দেখছিস?
গাছগুলো তো সুন্দর আছে দা।
দেখছিস ধরে গেছে, কত সুন্দর জালি আছে,
হ্যাঁ একদম গিটে গিটে তো দা।
গিট্টে গিট্টে জালি। এই দেখ,
উস্তে জালিটা খুব ভালো আছে, উস্তে জাতটা খুব ভালো আছে দা তোর।
এই দেখ, এই দেখ।
এরকম যদি দা শসা গুলো ধরে থাকতো
শসা তো লাগাইছিলাম আশা করে, কিন্তু হইলো তো না।
গাছ কটা কিন্তু দা তোর একের গাছ ছিল রে এবছর।
এই দেখ করলা দেখছিস কত সুন্দর ধরছে,
করলা দেখে তো মন ভরে যাচ্ছে দা।
মন ভরে যাবো।
সবটুকু করলা দিলে আরো বেশি ভালো হতো না?
হ্যাঁ, শসাই যে আমার মার দিয়ে দিল একদম। তো গাছ দেখ, কিন্তু বীজটা কেমন হয়ে গেছে কি জানি, গাছ বিরাট গাছ,
সবারই দা ওই বীজটা যে যে আনছে সবারই একই কেস না?
সবাই মার খেয়েছে। হ্যাঁ, তোদের তো একটা বীজ তো ভালো ছিল।
হ্যাঁ একটা বীজ ভালো ছিল, ওই জন্য একটু শসা টসা হচ্ছে আমাকে। বাবা কি করতেছো তুমি?
হুম, এই যে কটা উঠতে হয় নাকি দেখি খুঁজে খুঁজে।
বুঝতে ছিড়ছ?
হ্যাঁ ছিঁড়ছি কটা, ওই এক বালতি মতন ওই ব্যাগে রাখলাম যে।
কত কিলো হয়েছে? ব্যাগে রাখলা?
হ্যাঁ
দাদার উস্তে গাছগুলো চরম হয়েছে মুকুলদার।
তাই না, ফাঁকা জমিতে রাখছে না ঠিক।
ফাঁকা জমিতে লাগাইছে।
দেখে দেখে দুই একটা একটা করে ছিল নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ, এই নতুন কেবল সাজ নামছে।
এই যে ব্যাগে নাকি?
এই যে ব্যাগে রাখছি, এই যে।
হ্যাঁ,
রং খুব সুন্দর রং,
বুঝতে সাইজও তো খুব ভালো বাবা,
সাইজও ভালো, রঙও ভালো। এই বাজারে যাওয়া মাত্রই আর দেখতে হবে না, বুঝলা?
<laughs> একদম।
খদ্দের দেখলেই হাত দিয়ে দেবে।
শসা জমিতে জল দিতে হবে না বাবা?
না,
আমার শসা গাছ প্রায় নষ্ট হয়ে গেল, কিন্তু ফল প্রচুর দিয়ে গেছে আমার গাছগুলো, তাই না?
হ্যাঁ যা দিছে ভালোই দিছে আমাকে। হ্যাঁ, যা দিছে খুব ভালো দিছে আমাকে, বুঝলা?
হুম, এখন এই উস্তা গাছ কটা থাকলেই হবে।
ওই সে গাছ কটা থাকলে আর এরপরে দেখি আরবার এই মাসটা যাক গেলে কটা ঝিঙ্গে লাগাই দেবো এর মধ্যেই।
ঝিঙ্গা লাগাবা?
হ্যাঁ, এই খাতে আর দু তিনটা যা আছে তুলি।
আর দুটো লাইন আছে, তোলো তাহলে।
হ্যাঁ, তাহলে নষ্ট করে তো লাভ নাই, খেতে যখন এসে তুলে নিতে।
না না, অনেক হয়েছে তো, 10 কিলো হলে পরে এই তো 250 টাকা।
হ্যাঁ, যা হয় বাজার তো যেতেই হবে, নিয়ে যাওয়া হবে কি।
হুম, আমাকেও যাত্রা ভালো আছে গো বাবা, উস্তে যাত্রা ভালো আছে।
হ্যাঁ, উঠতে যাচ্ছে ভালো, উঠতে যাচ্ছে ভালো।
হ্যাঁ, মাচা ঝিঙেটা আলাদাই
আলাদাই মানে গ্লেজ, আলাদা সাইজ,
আলাদাই শুন। হ্যাঁ, একদম লম্বা লম্বা, দেখতেও ভালো, দামটাও বেশি আবার।
লম্বা লম্বা, দেখতেও ভালো, দামটাও বেশি,
খাটনিটাও বেশি।
খাটনিটা বেশি করতে হয় ভাই।
মাচার তলে ঢোয়া যে কি কষ্ট।
হ্যাঁ, মাছ আর তলে ঢোয়া মানে জমের কষ্ট ভাই।
দেখছো
হ্যাঁ,
উস্তে তো লাগে গেছে বাবা।
রং কেমন ঝিঙেগুলো,
কত কিলো বাবা উস্তে? এক ব্যাগ হয়েছে?
না না, এক ব্যাগ হয়নি, প্রথম তো কেজি 4-5 হয়ে যাবে।
প্রথম তোলা না।
ওরে মাজদা, তোরা তো দেখতেই পারা যাচ্ছে না ঝিঙে আছে।
দিকে গাছে ভাই এখন এখন যাবে না।
বৌদি, ঝিঙে তো একদম লাইন দিয়ে সাজিয়ে রয়েছে এখন,
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখো খালি।
প্রচুর ঝিঙে হয়েছে না?
হ্যাঁ,
ঝিঙের জাতটা কিন্তু খুব ভালো আছে।
ঝিঙে জাতটা ভালো আছে ভাই।
এদিকে কিন্তু প্রচুর ঝিঙে হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ
জাত ভালো হলে পারে সব কিছুই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটায় বৌদি যা হয়েছে না,
দারুণ হয়েছে ভাই, কিন্তু ওইগুলোকে ভাই এখনো কাটার মতো হয় নাই।
পরের বার কাটতে হবে না?
হ্যাঁ, এর পরের তলায় কাটতে হবে।
কাটতে পারবা? অন্ধকার তো প্রায় হয়েই গেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু সন্ধ্যা হয়ে যাবে ব্যাগটা গুছাতে, আবার ঝিঙেটা মনে করলে ভালো করে সাজিয়ে সাজিয়ে ভরতে হবে গুছায়ে, নাহলে ঝিঙেগুলো ভেঙে যাবে।
হুম হুম হুম। মাছ দাঁড়িয়ে দিকে কেমন ঝিঙা? মাছ দাঁড়িয়ে দিকে তো ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ঝিঙে ভালোই।
কি বৌদি এদিকে বড় বড় ঝিঙে নাকি?
হ্যাঁ, দেখো এই ঝিঙেটা দেখো খালি, দাঁড়াও, এই দেখো খালি।
কই দেখি কাটো। ও বাবা, ওটা তো ক্ষেতের মধ্যে সব থেকে বড় ঝিঙে, প্রায় মোটামুটি 1.5 ফুট লম্বা হবে এটা।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ, এক হাতের বেশি তো হবেই, এক হাত পুরো একদম।
এক হাতের বেশি হবে না? এক হাত পুরো। কাটো স্যার, মজা করে কাজ করো স্যার, ফল ভালো হলে পারে।
হ্যাঁ, কাটতে মজা লাগে।
তুলতেও ভালো লাগে।
হুম
দেখো ভাই, এই জায়গাটায় ঝিঙে দেখো, এক জায়গায় কতগুলো ঝিঙে হয়েছে দেখেছো?
হুম, প্রচুর।
প্রচুর না?
হ্যাঁ, সলিড ঝিঙে হয়েছে, হ্যাঁ।
সলিড না? ঝিঙে কাটতে এসে ভাই মন ভরে যাচ্ছে ঝিঙে দেখে।
<laughs> কিন্তু শসার জমিতে আবার
শসা খাতে গেলে একটু মনটা খারাপ হয়ে যায়।
শসাটা ভালো হলো না।
হ্যাঁ, শসাটা ভালো হলো না।
আর ঝিঙেগুলো হয়েছে সব একদম পারফেক্ট
ঝিঙেগুলো হয়েছে। হ্যাঁ,
মাল টাল তোলা সব কমপ্লিট নাকি দা?
হ্যাঁ ভাই, তোলা বলা কমপ্লিট, ওই গুছাই গাছে যা নিবি।
বাড়ি নিয়ে গেলে হয়।
হ্যাঁ, এখন বাড়ি নিতে হবে, সন্ধ্যা লাগে দোস্ত, সন্ধ্যার আগে বাড়ি দিতে হবে।
মাঝদা মাথায় কি শশা আর হাতে ভেন্ডি আর ঝিঙে কটা নিয়ে গেলে হয় নাকি?
হ্যাঁ, হাতে ভেন্ডি।
এবার ঝিঙে কটা গুছাইতে হয় নাকি নদা?
ঝিঙে কটা গুছাইতে যাবো আমি এখন।
মাঝদা একটি ফেলাতে গেল।
আমি যাই ঝিঙে কটা ব্যাগে ভরতে হবে।
কি রে ভাই, খিদা লেগে গেল নাকি রে?
খিদে লাগে গেল ভাই, শসা তো একটা খাই নেই, খাই ঝিঙে কটা ব্যাগে ভরি, তারপর মাছটা ফেলাই আসুক। এগুলা ভাই শৌখিন জিনিস, একটু উল্টো পাল্টা করে ভরলে হবে না, সুন্দর করে গুছাই গুছাই ভরতে হবে।
তো এখন আর কি আমাকে ঝিঙে প্যাকিং হচ্ছে। এর উপরে দেখ হালকা জল দিয়ে দিলে হবে তাই না?
ঝিঙায় তো ভাই মাটি নাই, এ তো মাছের ঝিঙা।
জল দিবি না?
ব্যাগে ভরে এখন থুয়ে দেবো, যাই এক বালতি জল ঢেলে দেবো, আর সকালবেলা এক বালতি জল ঢেলে বাজারে। ঝিঙায় কোনো ধোয়া পাকড়া নাই, ফ্রেশ তো
একদম ফ্রেশ ঝিঙে,
কোনো মাটি নাই, কোনো ইয়ে নাই। মাছার তো এর জন্যই মাছের চাষ করাটা সুবিধা, মালও সোজা দেখ না।
সলিড একদম। বাড়িতে আবার আমার লঙ্কা কটা গুছাইতে হবে।
ও তাহলে দুই ভাই বাজার চলে যাবো সকালবেলায়।
হ্যাঁ, কালকে তাহলে সেই মজা,
সেই মজা মানে আনন্দে আর ধরে না। ভোরবেলায় উঠতে হবে, আর বাজার যেতে হবে, 4টের সময় উঠতে হবে।
তাহলে পরে বাইরের পাইকার গুলোর কাছে বিক্রি করে দেবে তাই না?
সকালবেলায় গেলে পরে একটা মাল বেচা মজা আলাদা, তার কারণ সকালবেলা খদ্দের থাকে বাইরের, আর ওরা বেশি মালের দামাদামি করে না, ওরা একদমে মাল কিনে নিয়ে যায়, ওই জন্য ভোরবেলা যাইতে হয়।
বাবা, সকাল সকাল মাল লোড হচ্ছে না এই গাড়িতে?
হ্যাঁ, সকাল সকাল মাল লোড হচ্ছে গাড়িতে।
তো এই হচ্ছে গিয়া এক বস্তা লঙ্কা আর এক ব্যাগ নাকি?
এক বস্তা এক ব্যাগ লঙ্কা।
আর এই পাশেরটা ঝিঙে, আর এটা কি রয়েছে?
ঝিঙে। আর ওইটা কটা করলা আছে।
করলাটা উপরে দেওয়া তাই তো?
হ্যাঁ, করলাটা উপরে দিয়ে দেবো।
তো এই হচ্ছে করলা, আর এদিকে যে গাড়ি লোড হচ্ছে।
আর এইদিকে যে নদায়, নদা কয় ব্যাগে কি আছে?
বলুন। আমার ভাই প্রচুর মাল ব্যাগে ব্যাগে।
এই তো পটল নাকি?
পটল আছে এক ব্যাগ, ঝিঙে আছে এক ব্যাগ, শসা আছে হাফ ব্যাগ, ভেন্ডি আছে এক ব্যাগের থেকে একটু কম।
ফ্রেশ পটল, ভেন্ডিটা উপরে দিবি নাকি?
হ্যাঁ, ভেন্ডিটা উপর দেবো, শসাটা উপর দেবো।
আর শশাটা আগে আগে শশাটা দিয়ে দে তাহলে। তো নিয়ে যাওয়া ওই সমস্যা,
নিয়ে যাওয়া সমস্যা হবে না।
একরকম হলে পরে সেই ব্যাপার আলাদা থাকে, তাই না? তো সকাল সকালে যে গাড়ি সব রেডি হয়ে যাচ্ছে। মাঝদা জাল পাচ্ছে নাকি আজকে আবার?
না,
আজকে জাল পাচ্ছে না মাঝদা।
সকাল সকাল না গেলে পরে হবে না, কারণ এক রকমের মাল না তো, হাজার রকমের মাল। সকাল সকালে যাইয়ে সকাল সকালে বেচছে খালাস করতে হবে।
তো বন্ধুরা এই এখন এই যে গাড়িটার লোড হচ্ছে, এরপরে সোজা মার্কেটে চলে যাবো, মার্কেটে যা দেখা হচ্ছে নাকি নদা?
একদম।
মার্কেটে কীভাবে মালটা বিক্রি করি না করি
মাল কোথায় বিক্রি করি, কী দামে বিক্রি করি, সব পুরো ডিটেলস জানাবো আজকে।
সব দেখাবো আজকে। রেডি বাবা এটা?
হ্যাঁ রেডি।
বাস, তো এদিকেও রেডি হয়ে গেছে। দাদা মাল কি বেচে দিলি নাকি রে?
আরো করে ভরে দিলাম মাল। লাল শাক ভালো শাকটা নেই।
কি দাম বিক্রি হলো দা মাল সব?
মাল ভাই 24 টাকা করে দিলাম।
ঝিঙাটা
ঝিঙে 24, কলাটাও 24, আর লঙ্কা ছিল, লঙ্কাটা এক কাটা কাটা হয়ে গেছে, ওটা 25 টাকা।
25 টাকা করে। ডিজে কিনে আসলি কয় টাকা করে বেচলি?
পটল 17 টাকা করে একদম ঠিক বস্তা সমেত।
বস্তা সমেত।
হ্যাঁ, লঙ্কা
নারায়ণদা 25 টাকা করে। আর শাক নিয়ে আসলি না?
শাক নিয়ে এসে শাক বিক্রি হয় না লঙ্কা শাক।
পুঙ্কা শাক। নারায়ণদার যে পুঙ্কা শাক রে, সেই শাক হয়েছে না? একদিন তাহলে পুঙ্কা শাক আনতে হবে তো। আরে নারায়ণদা হয়ে গেল 5 কেজি। কয় টাকা করে বেচলি? 7 টাকা। ঠিক আছে। কই বাবা চলে আসলাম।
বাজার মোটামুটি ভালোই আছে নাকি তাহলে?
মোটামুটি ভালো। দেখো কি আনলাম, দেখো ব্যাগে আছে।
কি আনছো?
কি আনতে বাবা
আনলাম দুই চারটে মাছ আনলাম, ডিম আনলাম,
দুই চারটে মাছ, সে আবার কেমন কথা হলো দেখি।
ভ্যারাইটিস মাছ আনলাম আজকে বাবা।
কি আনছে? তোমার তো ভ্যারাইটিস মাছ বাজারে গেলে শুধু।
নানান রকমের মাছ। কি মাছ আনছো?
দেখো, না দেখলে কেমন বুঝবা।
ওরে বাপরে, কি মাছ রে বাবা?
দেখো অনেক রকমের মাছ আছে।
দাঁড়াও আমি নিয়ে আসি।
এটাই ডালো, এই ছোটটা হয়ে যাবে।
কোথায় ডালবো? না ওই ছোট বাড়িতে হয় নাকি?
হ্যাঁ
আমন সব বেশ ভালো আছে তো, বেশ ভালো আছে,
আম ভালো আম পাইলাম তা নিয়ে আসলাম 2 কেজি।
ভালো করছো।
খুব সুন্দর হয়েছে আমটা।
মাছটা খুব সুন্দর মাছ আজকে।
গলদা চিংড়ি, গলদা চিংড়ি আবার ভালো না বাবা?
সব গলদা চিংড়ি নাই, একটাই।
তাহলে একটা? ও
বাবা তোমার একটা প্রিয় মাছ আনছি দেখো।
হুম বেশ।
আমরা খুব ভালো সেন্ট বেরোচ্ছে তো বাবা, না গো? দারুণ সেন্ট বেরোচ্ছে।
সকাল সকাল বাবা আম দিয়ে মুড়ি খাই নাও।
কি মুড়ি খাইলাম তো আমি কেবল, মুড়ি খাওয়া হয়ে গেছে আমার,
ও
এই তোমার বাবা মুড়ি খেলো।
এই যে বাবা স্লিপ। আজকে লঙ্কার বাজার কাটা, 25 টাকা করে বিক্রি করছি।
যা গেছে গেছে।
ঠিক আছে,
আর ঝিঙা বিক্রি করছি 20 টাকা, 25 টাকা।
ও ঠিক আছে।
সরো, তোমার গায়ে দেবে। কি মাছ বাবা? বাসা মাছ?
দেখো কি কি মাছ, <laughs> নদীর মাছ।
ওরে বাপরে, ক রকমের মাছ? তো নদীর মাছ।
চিংড়িটা কত করে দেখো?
তুমি শুধু গলদা চিংড়িটা একবার দেখো,
বাসা বাসা মাছ মনে হয় জানি,
হ্যাঁ গলদা চিংড়িটা কেমন?
বাচ্চা আছে।
বাসা আছে, আইর আছে।
গলদা চিংড়িটা বলতে হয়, তুমি একবার দেখো গলদা চিংড়ি তাজা কিন্তু।
না গলদা খুব, হ্যাঁ খুব ভালো সুন্দর মাছ হয়েছে, বাসা মাছটা সুন্দর,
বাচ্চা মাছটা খুব সুন্দর।
এটা কি যেন আর মাছ না গো?
আইর মাছ, এটা নদীর আইর।
তো
আরগুলো তো অনেক বড় আছে।
হুম
এই যে এই মাছটা হচ্ছে গিয়া রিঠে মাছ, আর এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে বাচ্চা মাছ, এটা গলদা চিংড়ি আর দুটো আর।
হ্যাঁ বাসা মাছ।
তো বন্ধুরা কালকে বিকেল থেকে মাল তুলে বাজারে গেলাম, বাজার থেকে কি কি করলাম না করলাম সব দেখাইলাম। আর এই ভিডিওটা বেশি বড় করলাম না, এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।